যে কোনো রিচ ফুডকে অনেক অনেক সুস্বাদু করার জন্য এই মশলাটা অবশ্যই দরকার। এটা ছাড়া আপনার রোস্ট, কোরমা, বিরিয়ানি কিছুই হবে না। এটা দিলেই রোস্ট, কোরমা, বিরিয়ানি সব কিছুর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই কীভাবে আমি বানালাম। একটা মশলা বানাবো, অনেক বেশি ইম্পর্ট্যান্ট এই মশলাটা। এটা ছাড়া আপনার রোস্ট, কোরমা কিংবা বিরিয়ানি কোনোটাই হবে না এই মশলাগুলো ছাড়া। এখন এগুলো আমি প্রসেস করব, পাশাপাশি কতটুকু দিতে হবে সেটাও বলে দিব। এগুলো হচ্ছে মূলত এই যে জয়ত্রী, এটা হচ্ছে জয়ত্রী ফুল, আর এগুলো হচ্ছে জয়ফল। এখন এগুলা জয়ফলের একটু ভেঙে নিতে হবে উপরের, যে কোনো একটা ভারী জিনিস দিয়ে ভেঙে নিলেই হবে। এই যে দেখেন, উপরের খোসা সবগুলো ফেলে দিতে হবে প্রথমে। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস আর রিচ ফুডের জন্য আর কি। এই যে খোসাগুলো ফেলে দিলাম, সবগুলো খোসা ফেলে এখন এগুলো একটু একটু ভেঙে নিতে হবে। এই যে দেখেন, ভেঙে নিছি আমি সবগুলো জয়ফল জয়ত্রী। এখান থেকে জয়ত্রী দিয়ে দিব কিছু পরিমাণে, খুব বেশি দেয়া যাবে না, আন্দাজ করে দিতে হবে আর কি। এখন এগুলো সব আমি আগে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারবেন অথবা ব্লেন্ড করে নিতে পারবেন ব্লেন্ডার থাকলে। এই যে গ্রাইন্ডারে দিয়ে এগুলো সব আমি একটু ব্লেন্ডার করে নিব। এই যে একদম গুঁড়া করে নিয়ে আসছি। এটা চাইলে পাটায়ও বাটা যায়, যাদের ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডারে করবেন। এভাবে করে এগুলা একটা ছোট কৌটায় করে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এভাবে একটা ছোট কোঠায় করে নর্মাল ফ্রিজে রাখলে নষ্ট হবে না। দেখেন এটা কেমন হয়েছে এই যে। তবে এটার পরিমাণ দিতে হবে একদম কম, অন্য যে মশলাগুলো আমরা দিই ওরকম দিলে হবে না, উল্টা আরও তিতা হয়ে যাবে, খাওয়া যাবে না একদম। কাবাবেও দেওয়া যায় এগুলা, একটু করে দিতে হবে। এই যে পরিমাণ দেবেন একদম কম, এরকম যে কোনো খাবারে পরিমাণটা যাবে একদম কম। আপনি রোস্ট, পোলাও, রোস্ট, বিরিয়ানি কিংবা আপনার তারপর হচ্ছে যে কোনো রিচ ফুড আর কি, যেখানেই দেন না কেন, কোরমা, এগুলোতে দিলে আপনি পরিমাণটা খুব কম দিতে হবে। আর নর্মাল ফ্রিজে রেখে দেবেন, এভাবে অল্প পরিমাণে দিতে হবে, অল্প।
স্ট্রং ফ্লেভার, খুব বেশি দিলে খাওয়াও যাবে না, একেবারে এরকম অবস্থা হয়ে যাবে। আর এরকম কৌটায় করে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, অনেক দিন থাকবে ভালো।